আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট 2 সলিডের ভিতরে। এই খাটটি যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান 6 ফিট বাই 7 ফিট, দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 33,000 টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট, যাদের ছোট খাট প্রয়োজন তারা এই খাটটি নিতে পারবেন। এখানে আরেকটি সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 21,000, 2 ইঞ্চি সলিডের ভিতরে। এখানে আরেকটি লাভ খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 21,000, ডেলিভারি একদম ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি, এই দাম পড়বে মাত্র 1,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল কেউ নিতে চান দাম পড়বে মাত্র 17,000 টাকা, ডেলিভারি ফ্রি। এখানে 6 কোনা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটি যদি কেউ নিতে চান, এটা উপরে 4টি পাল্লা, নিচে 2টি ডয়ার, দুই পাশে 2টি পাল্লা হবে। এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই ওয়ার্কডপগুলো আমাদের নিতে পারবেন মাত্র 20,000 টাকা করে। এটা ড্রয়ারের ভিতরে কাঠ, পিছনেও কাঠ হবে, মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে এই আরেকটি ওয়ার্কডপ, এটাও নিতে পারবেন মাত্র 20,000, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। আরেকটি বক্স মাত্র 20,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দুই চাল মডেলের একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেস কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এক চাল মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 12,000 টাকা। এক কার্নিশ মডেলের এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 1,000 টাকা। এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি তিন চাল মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।